আমি থাকতে তোমাকে পকোড়া না দিয়ে দেবো না।
লজ্জা পাচ্ছে নাকি? হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? I hope সবাই খুব ভালো আছে। নতুন এক ভিডিওতে সকলকে স্বাগত জানাই। সো আজকে 7ই জানুয়ারি, আজকে আমার কোচিং সেন্টার থেকে এক পিকনিকের আয়োজন করা হয়েছে, যেটা হচ্ছে ধাত্রীগ্রাম পিকনিক স্পট। সো সেখানেই যাচ্ছি এখন। এখন ঘড়ির কাঁটায় বাজে মাত্র 8টা। সো এখান থেকে আমি একা যাচ্ছি এবং বন্ধুরা আছে ওইখানে, সবার সাথে মিট হবে। আজকে সারাদিনের একটা খুব এনজয় মাফিক জিনিস হতে চলেছে। জাস্ট তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, বাস আমার সাথে থাকো। 8 থেকে 10 মিনিট, বেশি না, হয়তো অতটাও হবে না। সো সাথে থাকো, সারাদিনের এনজয়টা তোমাদের সাথে শেয়ার করি। যাই এখন।
সো গাইস ফাইনালি চলে আসলাম বেহুলা স্টেশনে। আর সো এখনই আমাদের ট্রেন আছে, যেটা হচ্ছে 8:45-এর কাটোয়া লোকাল।
চলে আসলাম ধাত্রীগ্রাম স্টেশনে। আর সো এখানে সব যাচ্ছে দেখো পিকনিক স্পটে। আর এত মানুষ, সবাই যাচ্ছে পিকনিক করতে। আমরাও এখানে হাঁটছি সবাই।
সো গাইস আমরা আজকে যারা যারা পিকনিক করছে এখানে অনেকে আছে, যেমন 200 থেকে 300 জন লোক আছে। তো সবাই মিলেই আমরা একটা কোচিং সেন্টারেই প্রাইভেট পড়ি, যেটা বিবেকানন্দ একাডেমি কালনাতে। তো সেখান থেকে একটা পিকনিকের আয়োজন করা হয়েছে এবং আমরা পৌঁছেও গেছি হচ্ছে পিকনিক স্পটে। সো এটা হচ্ছে ধাত্রীগ্রাম স্টেশন থেকে কিছুটা দূর। আর এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা, রান্নাবাড়ি চলছে।
কিছু ভিডিও করে।
তো এখন সকালের টিফিনটা জাস্ট চলছে।
এখন আমরা চলে এসেছি পুরো পিকনিক স্পটের সামনে। তো আর এখানে যে ব্যাকগ্রাউন্ড, খুব সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড দেখো, আশেপাশে পুরো মানে পুকুর পুকুর। আর আমাদের পিকনিক হচ্ছে ওই জায়গায়। আর এখানে সব বন্ধুরা আছে, সবাই হাঁটাহাঁটি করছি আমরা। এক একজন এক এক জায়গায় রয়েছে, সবাই হাঁটাহাঁটি করছে। আর আমি এখানে বসে আছি। তো এখন থালা দেওয়া হয়েছে, এখন সকালের টিফিনটা জাস্ট করা হবে, তারপরে নাচ গান আছে। আর এখানে সবাই বসে টিফিনের ব্যবস্থা হচ্ছে, আর ক্যাটারিং এর ব্যবস্থা আছে, তারাই দেওয়া সওয়া করছে। আর ওইখানে জেবিএলও বাজছে, সব মাইকের ব্যবস্থা। আর এটা ধাত্রীগ্রাম স্টেশন থেকে জাস্ট 2-3 মিনিটের হাঁটা পথ, আর ওইটাই হচ্ছে রোড। তো এখন তাহলে আমরা খাওয়া দাওয়াটা শেষ করি। আর বন্ধু কিছু বলবা? বলো, কিছু বলো। কেমন লাগছে পিকনিকে এসে? কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো। তোমাদের কেমন লাগছে পিকনিকে এসে? তোমার? তো গাইজ এখন আমরা খেতে বসে পড়লাম। এখন আছে নান এবং আছে ছোলার তরকারি। তো সবাই খাচ্ছে, সবার খাওয়া দাওয়া মোটামুটি ভালোই চলছে। খাও, লজ্জা পাচ্ছ নাকি? খাও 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 খাও, সবাই খাও, সবাই খাও। মুখে নেবো তো না।
কি হবে মানে, কি খেলা দেখছি, কোন মাল দেখছি বাড়া। কি হচ্ছে এগুলো? খেলা হচ্ছে কোথায়?
আমাদের স্যারদের কি নিমন্ত্রণ দিয়ে ডাকতে হবে? স্যারগুলো কোথায় গেল? না শুনলে বাতিল হয়ে যাবে।
না শুনলে ডিসকোয়ালিফাই।
এ বন্ধ কর,
না শুনলে কিন্তু গান বন্ধ হবে না, না শুনলে গান বন্ধ হবে না, কিন্তু গান চলেই যাবে। না শুনলে গান বন্ধ হবে না, গান চলেই যাবে।
তুমি টেনশন নিচ্ছ না, আমি থাকতে তোমাকে পকোড়া না দিয়ে দেবো না।
ওই দিকটা থামবে।
আমরা এখন বড় খাওয়া দাওয়ায় বসে পড়লাম। খা খা। তো গাইস খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার একটু হাঁটতে আসলাম এই নদীর পাড়ে। তো খাওয়া দাওয়া যা যা ছিল মোটামুটি সবই কমপ্লিট হলো।
হ্যাঁ সেই,
খাওয়া দাওয়া ঠিক আছে তো?
হ্যাঁ খাওয়া দাওয়া একদম একদম ঠিক আছে।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাই একটু হাঁটাহাঁটি করতে আসলাম, আর কিছুক্ষণের মধ্যে চলে যাবো বাড়িতে। আর একটু নাচ টাচ হবে, এখন আর একটু নাচ হবে, নাচের পরে আমরা আবার 5টা 6টার ট্রেনে বাড়ি চলে যাবো, তাই তো?
আর কিছুক্ষণের মধ্যে কি এখন আমরা এখন নাচবো, আবার বাড়ি যাবো কোথাও? হ্যাঁ একটু নাচ হবে।
5টা 6টার ট্রেনে আবার বাড়ি।
কি করছিস?
তো দেখা হচ্ছে আবার, একটু হাঁটাহাঁটি করি। দেখতে দেখতে চলে আসলাম ধাত্রীগ্রাম স্টেশন। তো এখন যাব পুরো বাড়িতে। আর ওইটা আপের ট্রেন যাচ্ছে কাটোয়া, আর আমাদের 1 নম্বর প্ল্যাটফর্মে আসবে হচ্ছে কি লোকাল, হাওড়া, সরি এটা শিয়ালদা। এই একটাই সারাদিনে শিয়ালদা লোকাল আছে আমাদের কাটোয়া লাইনে। সো এটাই করে পুরো যাব বাড়িতে বেহুলা। বেহুলা গিয়ে দেখা হচ্ছে আবার।